মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে যে এমসিকিউগুলো পরীক্ষায় আসবে সেগুলো এখানেই আছে। তো তোমরা দেখে নাও এই এমসিকিউগুলো তুমি মুখস্থ করেছো কি না। যেহেতু এমসিকিউর উত্তর দেওয়া থাকবে তাই তোমার দেখলে সুবিধা হবে যে এই এমসিকিউগুলোর উত্তর এটাই হবে। তো তোমরা দেখে নাও। আর ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। যুক্তি থেকে আরও মূলদোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি। প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন দেখে নাও, সাজানো আছে সুন্দর করে খাতার মতো। লজিক, নোটস, এমসিকিউ, এসিকিউ অধ্যায় ধরে ধরে ফুল টিউশন পেয়ে যাবে। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখে নাও, আমি শেয়ার করছি। কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য মিল উদ্ভাবন করে ড্যাশ পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি। মিল যে পদ্ধতিতে প্রধানত আবিষ্কারের পদ্ধতি, প্রমাণের পদ্ধতি নয় বলেছেন তা হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। নেক্সট, কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ অনুমান করা যায় মিলের যে আরোহমূলক পদ্ধতিতে সেটি হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। নেক্সট, মিলের পাঁচ প্রকার পরীক্ষামূলক পদ্ধতি কি কি? উত্তর, অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী, সহপরিবর্তন, পরিশেষ পদ্ধতি। নেক্সট, মিলের অপসারণ সূত্রের সংখ্যা হলো ড্যাশ তিনটি। অপসারণ সূত্রের ভিত্তি কি? কার্যকারণ নিয়ম। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে অন্বয় পদ্ধতি প্রতিষ্ঠিত? প্রথম সূত্র। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে ব্যতিরেকী পদ্ধতি দ্বিতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, অপসারণ কোন সূত্রের উপর ভিত্তি করে সহপরিবর্তন পদ্ধতি প্রতিষ্ঠিত? তৃতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, মিলের প্রথম অপসারণ সূত্রের ভিত্তি কি? কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের দ্বিতীয় সূত্রের ভিত্তি কি? কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তি কি? কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, মিলের পদ্ধতিতে কারণকে মুখ্যত পরিমাণগত দিক থেকে বিচার করা যায়, সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না তা হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতি মূলত কোন পদ্ধতি? পর্যবেক্ষণ পদ্ধতি। নেক্সট, মিলের ব্যতিরেকী পদ্ধতি কটি দিক বা দৃষ্টান্তের প্রয়োজন? দুটি, সদর্থক ও নঞর্থক দৃষ্টান্ত। নেক্সট, মিলের প্রমাণ পদ্ধতির মধ্যে শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি? ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, দ্বৈত অন্বয় পদ্ধতি কোনটি? অন্বয় ব্যতিরেকী। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ পর্যবেক্ষণমূলক ও পরীক্ষণ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতিকে অসতর্কভাবে প্রয়োগ করলে কি হয়? কাকতালীয় দোষ হয়। নেক্সট প্রশ্ন, কোন পদ্ধতি সহজ ও সরল পদ্ধতি? অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি কোন দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে? অপর্যবেক্ষণ দোষ। নেক্সট, পরিশেষ পদ্ধতি হলো ড্যাশ আরও অবরোহমূলক পদ্ধতি। নেক্সট, পরিশেষ পদ্ধতি পরিশেষ পদ্ধতি কোন জ্ঞানের উপর নির্ভরশীল? পূর্বকৃত আরোহমূলক জ্ঞানের উপর। নেক্সট, মিলের পাঁচটি পদ্ধতির মধ্যে মৌলিক পদ্ধতি ড্যাশ অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের কোন পদ্ধতি অপসারণের তিনটি নিয়মের উপর প্রতিষ্ঠিত? সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে মুখ্য পদ্ধতি কোনগুলি? অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে গৌণ পদ্ধতি কোনগুলি? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত ড্যাশ সম্ভাব্য। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির ভ্রান্ত প্রয়োগের ফলে কী দোষ হয়? সামান্যীকরণ দোষ। নেক্সট প্রশ্ন, শুধুমাত্র সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ গ্রহণ করা হয় যে পদ্ধতি তা হল ড্যাশ অন্বয় পদ্ধতি। বহু কারণবাদের উদ্ভব হয় যে পদ্ধতি অপপ্রয়োগের ফলে তা হল অন্বয় পদ্ধতি। নেক্সট, মিলের পদ্ধতিগুলির মধ্যে পরীক্ষামূলক পদ্ধতি নামে পরিচিত ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতির সিদ্ধান্তটি হল ড্যাশ সুনিশ্চিত, দ্বৈত অন্বয় পদ্ধতি ড্যাশ, উত্তর যুগ্ম পদ্ধতি। এমসিকিউ প্রশ্ন উত্তর দেওয়াই থাকবে, তাই তোমাদের এটা একটা প্লাস পয়েন্ট। শুধু প্রশ্নগুলো আর উত্তরগুলো দেখে নিলে পরীক্ষার সুবিধা হবে যে এর উত্তর এটাই। প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশনটা দেখে নেবে অবশ্যই। অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ, উত্তর পর্যবেক্ষণমূলক পদ্ধতি। নেক্সট, মিলের যে আরোহমূলক পদ্ধতিতে একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত যাচাই করা হয় তা হলো ড্যাশ অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, যুগ্ম পদ্ধতি ড্যাশ, উত্তর হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, সদর্থক ও নঞর্থক উভয় প্রকার দৃষ্টান্ত গ্রহণ করে কোন পদ্ধতি? উত্তর অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, অন্বয় পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? এটা যেভাবে লিখেছি সেভাবেই। নেক্সট, অন্বয় পদ্ধতির বাস্তব উদাহরণ যেভাবে লিখেছি সেভাবেই। নেক্সট, ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? নেক্সট, ব্যতিরেকী পদ্ধতি বাস্তব উদাহরণ কি? যেভাবে লিখেছি সেভাবে লিখবে। এটা ভোট হয়েছে, জিনিসের দাম বেড়েছে, এইভাবে লেখা। নেক্সট, অন্বয় ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক আকার কি? এটা সদর্থক দৃষ্টান্তের মধ্যে নঞর্থকের মধ্যে লিখতে হবে, পূর্ববর্তী অনুবর্তী পূর্ববর্তী অনুবর্তী, ঠিক আছে। নেক্সট, অন্বয় ব্যতিরেকী পদ্ধতির মূর্ত উদাহরণ কি? এটা হচ্ছে পূর্ববর্তী ঘটনা অনুবর্তী ঘটনা সদর্থকের মধ্যে নঞর্থকের মধ্যে মশা কামড়েছে প্লাস ঘুমিয়েছে ম্যালেরিয়া হয়েছে, ঠিক আছে। মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, এইভাবে সেম কথাগুলো লিখেছি। মশার কামড় হলো ম্যালেরিয়া কারণ। নেক্সট, সহপরিবর্তন পদ্ধতির সাংকেতিক উদাহরণ, পূর্ববর্তী ঘটনা অনুবর্তীটা A1 BC 1 BC, এইভাবে A2 3 A3 এরকম, A1 2 3 এরকম করে, ঠিক আছে। এটা ক্যাপিটাল স্মল লেটার।
নেক্সট, সহপরিবর্তন পদ্ধতির বাস্তব উদাহরণ কি? এটা গাড়ির গতিবেগ স্বাভাবিক আছে, গাড়ি স্বাভাবিক গতিতে যাচ্ছে, গাড়ির গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাচ্ছে, গাড়ির গতিবেগ আরও বাড়ানো হলো, গাড়ি আরও জোরে যাচ্ছে, অতএব গাড়ির গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাওয়ার কারণ। অন্বয় ব্যতিরেকী পদ্ধতির অপর নাম কি? মিশ্র পদ্ধতি। তো এই যে এই লাস্ট, এটা 11 নম্বর অধ্যায়, এই 11 নম্বর অধ্যায় থেকে MCQ আর এসিকিউ মিলে কিন্তু তোমার 40-এ 40 আসবে। তাই প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যেভাবে লিখে দিয়েছি, ঠিক আছে, যে 40-এ 40, তো এগুলো তোমরা মুখস্থ দেখে নাও, 40-এ 40ই পাবে, ঠিক আছে, একদম গ্যারেন্টি দিয়ে বললাম। ফুল টিউশন ভিজিট করো, 8 মার্ক নোটস লজিক, যেটা যে অধ্যায়, যেমন এই অধ্যায় থেকে নোট আসবে লিখে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন সাজানো আছে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।